1 মার্চ আরামবাগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, 1 মার্চ আরামবাগে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে, 1 মার্চ আরামবাগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আমরা জানি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই মুহূর্তে যে খবরটা পাওয়া যাচ্ছে যে আরামবাগে জনসভা করতে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, 1 মার্চ আসবেন প্রধানমন্ত্রী। এ বিষয়ে বিস্তারিত জানতে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়। সৌরজ্যোতি, কি খবর রয়েছে?
একেবারেই লোকসভা নির্বাচনের প্রচারে কিন্তু ইতিমধ্যেই আমরা দেখেছি যে একাধিক সময়ে আলোচনা হয়েছে দলের অন্দরে, এবং তুমি জানো যে ইতিমধ্যেই একটি কমিটির গঠন করা হয়েছে, তাতে করে একেবারে হাই ভোল্টেজ প্রচারের দিকে তারা মনোনিবেশ করছে, বিশেষ করে বিজেপি নেতৃত্ব। এবং তার মধ্যেই যেমনটা জানা যাচ্ছে, আগামী 1 মার্চ একেবারে কয়েকদিনের মধ্যেই রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তিনি আরামবাগে তার লোকসভা নির্বাচনের প্রচার শুরু করবেন এবং এখানে তিনি একটি জনসভা করবেন। সার্বিকভাবে আরামবাগ কিন্তু এই মুহূর্তে অন্যতম একটি পাখি বিজেপি নেতৃত্বের কাছে, স্বাভাবিকভাবেই আরামবাগের দিকে নজর রয়েছে এবং সেই আসনে আরামবাগ লোকসভা কেন্দ্র, সেখানে নির্বাচনী প্রচারের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি রাজ্য সফর করবেন এবং সেই দিন কিন্তু আরামবাগে তার প্রচার দেখা যাবে এবং জনসভাতে কিন্তু এই মুহূর্তে সেট করা হয়েছে বিজেপির তরফে।
সৌরজ্যোতি, আমরা জানি যে এই মুহূর্তে সন্দেশখালী নিয়ে তুলকালাম রয়েছে রাজ্য রাজনীতি এবং সন্দেশখালী ইস্যুতেই কিন্তু প্রধানমন্ত্রীর পশ্চিমবঙ্গে আসারও কথা ছিল এবং সেই পরিস্থিতিতে 1 মার্চ আরামবাগে আসছেন প্রধানমন্ত্রী, কতটা গুরুত্বপূর্ণ বিজেপি নেতৃত্বের কাছে?
দেখো, দুটো বিষয়ের প্রেক্ষিত আলাদা, একটি লোকসভা নির্বাচনের প্রচার, অন্যটি সন্দেশখালী ইস্যু। তুমি জানো যে আগামী 6 তারিখে, আগামী 7 তারিখে সেই দিন নির্ঘণ্ট স্থির করা হয়েছে, যেদিন বারাসাতে প্রধানমন্ত্রী রাজনৈতিক কর্মসূচিতে আসবেন। একেবারেই মহিলা ন্যায় যাত্রার নাম দিয়ে সেই কর্মসূচি নেওয়া হয়েছে। তবে নির্বাচনী প্রচারের জন্য কিন্তু আরামবাগে জনসভা হচ্ছে এবং সেই জনসভাতেই প্রধানমন্ত্রী আসবেন। স্বাভাবিকভাবেই রাজ্যের অন্যতম টার্গেটেড যে সিটগুলো রয়েছে, যে আসনগুলো রয়েছে, তার মধ্যে আরামবাগ অন্যতম একটি এবং সেই আসনেই প্রধানমন্ত্রী তিনি জনসভা করবেন। নির্বাচনী প্রচার তার শুরু করবেন আরামবাগ দিয়ে, এটা কিন্তু তাৎপর্যপূর্ণ।
ধন্যবাদ সৌরজ্যোতি। আমরা যেটা জানতে পাচ্ছি, 1 মার্চ আরামবাগে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং আমাদের প্রতিনিধি আমাদেরকে যেমনটি জানালেন যে লোকসভা নির্বাচনে ভোট প্রচারের জন্য আরামবাগে আসছেন প্রধানমন্ত্রী এবং আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী 7ই মার্চ বারাসাতে সভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে সন্দেশখালী ইস্যুতে তিনি আসছেন এবং 1 মার্চ যেটা আসছেন সেটা হচ্ছে লোকসভা নির্বাচনকে সামনে রেখেই ভোটের প্রচারের জন্য সভা করতে আসছেন আরামবাগে নরেন্দ্র মোদী এবং 1 মার্চ হবে এই সভা আরামবাগে। NKTV বাংলার মধ্যে প্রথম এই খবর ব্রেক করা হলো। আপনাদের জানিয়ে রাখি, জনসভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 1 মার্চ আরামবাগে। লোকসভা ভোটের প্রচারে জনসভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
NKTV বাংলার মধ্যেই এই খবর প্রথম দেখানো হলো। NKTV Bangla এই খবর প্রথম ব্রেক করলো। আপনাদেরকে জানিয়ে রাখি, ১ মার্চ আরামবাগে জনসভা করতে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। NKTV বাংলার মধ্যে এই খবর প্রথম আপনারা শুনছেন। NKTV Bangla এই খবর প্রথম ব্রেক করলো। লোকসভা নির্বাচনকে সামনে রেখে ভোটের প্রচার শুরু করছেন নরেন্দ্র মোদী এবং যেটা বলা হচ্ছে আরামবাগ থেকে এই ভোটের প্রচার শুরু হচ্ছে। ১ মার্চ আরামবাগে জনসভা করতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আমরা জানি যে আগামী ৭ই মার্চ বারাসাতেও সভা রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, তবে সেটি একটি রাজনৈতিক সভা, কিন্তু তার আগে আরামবাগে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ১ মার্চ আরামবাগে আসছেন তিনি এবং এই পর আরামবাগের জনসভা কিন্তু সম্পূর্ণভাবে লোকসভা নির্বাচনকে সামনে রেখে ভোটের প্রচারের জন্য। NKTV বাংলার মধ্যে এই খবর প্রথম আপনারা শুনছেন। NKTV বাংলার মধ্যে এই খবর প্রথম ব্রেক করা হলো। ১ মার্চ আরামবাগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জনসভা করবেন প্রধানমন্ত্রী। লোকসভা নির্বাচনকে কেন্দ্র করেই যেটা বলা হচ্ছে প্রথম ভোট প্রচার শুরু করছেন এখান থেকে নরেন্দ্র মোদী এবং ১ মার্চ সেই জনসভাতে অংশ নিচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আরামবাগে রয়েছে ১ মার্চ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জনসভা এবং এখান থেকেই লোকসভা নির্বাচনে কে সামনে রেখে ভোট প্রচার শুরু করতে চলেছেন প্রধানমন্ত্রী।